আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে একটা খুবই প্রফেশনাল মানের বেড় জাল দেখাবো, একবারে রিজনেবল প্রাইসের ভিতরে। আপনাদের যাদের পুকুরের পানির হাইট অনেক বেশি আছে তারা এই জালটা খুব সহজে ব্যবহার করতে পারেন। এই জালের সাহায্যে আপনারা সর্বনিম্ন মলা মাছ, ডারকিনা মাছ থেকে শুরু করে ওপরে 3 কেজি 4 কেজি মাছ ধরলেও কোনো সমস্যা হবে না এবং অনায়াসে এই জালটা আপনারা 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন। সুতার কোয়ালিটি ভালো মানের মোটা সুতায় তৈরি জাল এবং এই জালটা একদম প্রফেশনালি বাঁধা। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো এখন জালটার হাইট, আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। চলেন, জালের হাইটটা যদি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি মেজারমেন্ট টেপের সাহায্যে মেপে দেখাই, এই যে দেখছেন এটা হচ্ছে মেজারমেন্ট টেপ, এটার সাহায্যে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখছি। ওই মাথা ওখানে রয়েছে আর এই মাথাটা এ পাশে আমার কাছে রয়েছে। এখান থেকে আমি আপনাদেরকে পুরোটাই একদম প্র্যাকটিক্যালি হাতে কলমে মেপে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন, এই মেজারমেন্ট টেপটা আমি এখান থেকে নিয়ে যতদূর পর্যন্ত যাচ্ছে আমি এটা বাড়িয়ে নিয়ে চলে যাচ্ছি। ওই মাথা ওখানে আছে, যেহেতু আমাদের ছাদে এটা করতে পারছে না, কাভার করতে পারছে না। এখানে আপনারা দেখেন সর্বশেষ যে জায়গাতে এসেছে সেটা হচ্ছে 34 ফিট। কেমন, 34 ফিটের পরও একটু বাড়তি আছে, আমরা ধরে নিলাম 34 ফিট এখানে রয়েছে। এবং আমাদের জাল বাঁধার কোয়ালিটিটা আপনারা লক্ষ্য করেন আমরা কিভাবে বেঁধেছি, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিচে কিন্তু কট সুতা দিয়েছি, আবার উপরের দিকেও কিন্তু সেম কট সুতা দেওয়া আছে। আপনাদেরকে আমি যদি দেখাই, প্রথমে আমরা এই যে নেট রয়েছে, এই নেটের ছিদ্রটা আপনারা দেখেন এরকম ছিদ্র হবে, ঠিক আছে। এবং এটা মোটা সুতা, এটার আরেকটা পাওয়া যায় চিকন সুতা, ওটা মাত্র 140 টাকা হাত পড়ে, মানে 14,000 টাকা 100 হাত। দুইটা জালের পার্থক্যটা দেখেন, এটা যেটা হচ্ছে শক্ত সুতার মোটা সুতা, এটা হচ্ছে মোটা সুতার জাল, আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চিকন সুতার জাল। দুই জালের ভিতরে হালকা ডিফারেন্স রয়েছে, চিকন সুতার এটার প্রায় ডবল রয়েছে এই মোটা সুতার জালটা, কেমন। এই যে মোটা সুতার এটা প্রায় ডবল রয়েছে, কিন্তু ছিদ্রটা মোটা সুতারটা তুলনামূলকভাবে একটু বড়, আর চিকন সুতার যেটা রয়েছে এটা তুলনামূলকভাবে একটু ছোট। দুইটার কম্প্যারিজন দেখেন, এটার ডবল হচ্ছে এটা মোটা সুতা, কেমন। আর এটার প্রাইসটা একটু বেশি পড়ে, যেহেতু এটার হাইটটাও বেশি রয়েছে এবং সুতাটাও এটার মোটা সুতা। আর এখানে দেখেন আপনারা কট সুতা দেওয়া রয়েছে, কেমন। আর বাঁধা দেখেন আমাদের এরকম একটু পরপরে এই গিটটা দেওয়া আছে, আর এটার সাথে মোটা সুতা দেওয়া আছে, প্লাস এই সুতাকে বাঁধার জন্য আবার কিন্তু এখানে দেখেন আরেকটা সুতা দেওয়া রয়েছে, ঠিক আছে। এই যে দেখেন আপনারা বাঁধার কোয়ালিটি দেখেন, এভাবে আপনার জালটা কিন্তু বাঁধা হবে একদম প্রফেশনাল, নিচে কট সুতা যাতে কাদা টাদা সব যাতে কেটে চলে যায়। আপনাদেরকে এবার সামনের পাটটা দেখাবো ইনশাআল্লাহ। এবার আমি আপনাদেরকে উপরের পাটটা দেখাচ্ছি। উপরের পাটেও দেখেন সেম, নিচে যেমন কট সুতা দেওয়া ছিল উপরেও কিন্তু কট সুতা দেওয়া রয়েছে, যাতে জালটা আপনার লাস্টিং করে। এখানে সর্বপ্রথম এই সুতা আটকানো হয়েছে, তারপরে কট সুতা দেওয়া রয়েছে, এরপরে এই সুতা এবং এটা সর্বশেষ এটার সাথে আটকানো হয়েছে, এবং এটা হচ্ছে ফাতনা, এটা আপনার জালকে উপরের দিকে ভাসিয়ে রাখতে সহযোগিতা করবে। এটা মোটামুটি এক হাত পর পরেই আমাদের এটা দেওয়া রয়েছে, কেমন। এই যে এখানে একটা ফাতনা, এখান থেকে এটা এটা এখানে ধরো তো দেখি, এখান থেকে যদি আমি আপনাদেরকে মেপে দেখাই, এই যে একদম জাস্ট এক হাত পর পর, এই যে এখানে একটা ফাতনা এবং এই যে এখানে একটা ফাতনা, এক হাত পর পরই এই ফাতনাটা দেওয়া রয়েছে। কেমন? এটা হচ্ছে 100 হাত জাল, 15 হাত হাইট দিয়ে এই জালটা পড়ে আপনার 14,000 টাকা। এবং এটা হচ্ছে 100 হাত জাল, আপনার জালের হাইটটা যদি আপনি 15 হাত অথবা 16 হাত নেন সেক্ষেত্রে এটা পড়ে 18,000 টাকা। কিন্তু বর্তমানে যে জালটা রয়েছে এটা হচ্ছে প্রায় 18 থেকে 20 হাত হাইট দেওয়া রয়েছে, এজন্য এটার প্রাইস পড়ে 240 টাকা হাত, অর্থাৎ 24,000 টাকা পড়ে 100 হাত জালের দাম। কিন্তু আপনাদের জন্য আমি এই জালটা 90 হাত লম্বা রয়েছে এবং 18 থেকে 19 হাত হাইটে এই জালটা রয়েছে। এই মোটা সুতার এই জালটা পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকাতে। জি, মাত্র 19,000 টাকাতে। এবং কুরিয়ার চার্জ এটার সাথে 500 টাকা অ্যাড হবে, কেননা এটা অনেক বড় জাল, এজন্য এটা নিয়ে যেতে একটু কস্ট বেশি হবে, ঠিক আছে? যেহেতু আমরা থানা পর্যায় পর্যন্ত এই জালটা পৌঁছাতে পারবো, এজন্য ক্যাশ অন ডেলিভারি 400 500 টাকা পড়বে, অর্থাৎ 19,500 টাকায় আপনারা এই জালটা একদম আপনাদের হাতে পেয়ে যাবেন, একবারে প্রফেশনালি বাঁধা জাল, ঠিক আছে? যাদের প্রয়োজন স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের যাদের এই সুতার জাল অথবা এই সুতার জাল বা আমাদের কাছে বিভিন্ন রকমের সুতা আছে, সব সুতারই জাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যাদের প্রয়োজন স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।